সৌরমণ্ডলের পরিবার প্রধান সূর্য হলো এমন একটা নক্ষত্র যা পৃথিবী থেকে 150 মিলিয়ন কিলোমিটার দূরে অবস্থিত সৌরমণ্ডলের কেন্দ্রে উপস্থিত আছে। পৃথিবী থেকে শুরু করে প্লুটো পর্যন্ত সৌরমণ্ডলের সমস্ত গ্রহ, উপগ্রহ সূর্যকে প্রদক্ষিণ করে। যদিও পৃথিবী থেকে দেখলে আমাদের সূর্যকে একটা শান্ত, উজ্জ্বল হলুদ রঙের বলের মতো মনে হয়, কিন্তু বাস্তবে সূর্য এতটাই অশান্ত যে সামনে যাওয়া মাত্র এর তীব্র আওয়াজ যে কোনো প্রাণীর শ্রবণ শক্তি নষ্ট করে ফেলতে পারে এবং সূর্য এতটাই শক্তিশালী হয় যে কয়েক মুহূর্তের মধ্যে বড় বড় গ্রহকে ধ্বংস করে ফেলতে পারে। পাশাপাশি সূর্য নিজের মধ্যে এমন কিছু রহস্য গোপন করে রেখেছে যেগুলোর উত্তর খুঁজে বার করা আমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এই জন্য পৃথিবীর নানা প্রান্তের মহাকাশ বিজ্ঞানীরা সূর্যের বিভিন্ন বিষয় সম্পর্কে গবেষণা করার জন্য কৌতূহল প্রকাশ করে থাকেন। সূর্যের সম্পর্কে নতুন নতুন তথ্য জোগাড় করার জন্য আজ পর্যন্ত মোট 22টা সূর্য মিশন করা হয়েছে। সম্প্রতি ইসরো তাদের solar mission Aditya L1 launch করে ফেলেছে, যা সূর্যের অনেক অজানা রহস্যকে আমাদের সামনে তুলে ধরবে বলে আশা করা হচ্ছে। তবে বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সূর্যের এমন ছটা রহস্যময় আওয়াজ শোনাবো যেগুলো শোনার পর আপনারা বিস্মিত হয়ে যাবেন। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, সূর্যের সম্পর্কে স্টাডি করার জন্য যে 22টা মিশন এখনও পর্যন্ত লঞ্চ করা হয়েছে তার মধ্যে সবথেকে বেশি solar mission American space agency NASA কর্তৃক পাঠানো হয়েছে। এর মধ্যে সবথেকে স্পেশাল মিশনটা ছিল 2018 সালের 12ই আগস্ট লঞ্চ করা পার্কার সোলার প্রোব। নাসার এই সূর্য মিশনের লক্ষ্য ছিল সূর্যের যতটা সম্ভব কাছে গিয়ে সূর্যের আচরণ, বায়ুমণ্ডল এবং সৌর তুফান সম্পর্কে স্টাডি করা। এর জন্য এটা গত 5 বছর ধরে সূর্যকে প্রদক্ষিণ করছে। নিজের অরবিটে সূর্যের সবথেকে সামনে পৌঁছানোর সময় এটা অনেক ফটো, অডিও, ভিডিও এবং ডেটা কালেক্ট করে নাসার কাছে পাঠায়, যার জন্য এর ভেতরে অনেক ক্যামেরা, মাইক্রোফোন এবং অ্যাডভান্সড পেলোড লাগানো আছে। পার্কার সোলার প্রোব 7 বছরের সময় পর্বে সূর্যকে 24 বার প্রদক্ষিণ করবে এবং শেষমেশ সূর্যের সবথেকে নিকটে মানে 62 লক্ষ কিলোমিটার সীমানায় পৌঁছাবে। যদি পার্কার সোলার প্রোব সূর্যের আরও নিকটে পৌঁছায় তাহলে সূর্যের তাপ তাকে ধ্বংস করে ফেলবে। এই দীর্ঘ সফরে পার্কার সোলার প্রোব সূর্যের অনেক রহস্য উন্মোচন করেছে এবং আমরা এই সোলার প্রোব দ্বারা রেকর্ড করা সূর্যের 6টা ভিন্ন ভিন্ন আওয়াজ শোনাবো। তবে আওয়াজগুলো শোনার আগে আপনাদের জানিয়ে রাখি যে মহাকাশে কিন্তু আওয়াজ ট্রাভেল করে না, কারণ সেখানে শব্দ পরিবহন করার জন্য কোনো মিডিয়াম উপস্থিত নেই। এই জন্য এই অডিও ক্লিপগুলো নাসা সেই সমস্ত ডেটা ব্যবহার করে তৈরি করেছে যেগুলো পার্কার সোলার প্রোব কালেক্ট করে পাঠিয়েছে। এই ডেটায় সূর্যের বায়ুমণ্ডল, গ্যাস এবং পার্টিকেলের প্রেশার ওয়েভ অন্তর্ভুক্ত আছে। আমাদের দৈনন্দিন জীবনে আমরা এই প্রেশার ওয়েভকে আওয়াজ রূপে শুনতে পাই। এই জন্য এর ফ্রিকোয়েন্সি এবং অ্যাম্পলিটিউডকে পরিমাপ করে বিজ্ঞানীরা এই ডেটাকে অডিওর আকার দিয়েছেন। তাহলে চলুন বন্ধুরা, সূর্যের সেই ভয়ানক আওয়াজগুলো শুনে দেখা যাক।
সূর্যের প্রথম ভয়ানক আওয়াজ। সবার প্রথমে আপনারা সূর্যের যে হুইসেলের মতো আওয়াজটা শুনতে চলেছেন, সেটা সূর্যের বায়ুমণ্ডলে প্রবেশ করার সময় পার্কার সোলার প্রোব রেকর্ড করেছিল। এই আওয়াজটা সূর্যের মধ্যে উপস্থিত প্লাজমাতে এবং ইলেকট্রিক্যালি চার্জড পার্টিকেলে হওয়া পরিবর্তনের ডেটার ফ্রিকোয়েন্সি ও অ্যাম্পলিটিউডের ডেটাকে রেকর্ড করে বানানো হয়েছে। তাহলে চলুন সেই ভয়ানক আওয়াজটা শুনে নেওয়া যাক। আপনাদের জানিয়ে দেব যে নাসার পার্কার সোলার প্রোব যখন সূর্যের সবথেকে বাইরের স্তর অর্থাৎ করোনার কাছে পৌঁছেছিল, তখনই আওয়াজটা রেকর্ড করা হয়েছিল, যার সঙ্গে রেকর্ড হওয়া ভিডিও ফুটেজে আপনারা ফুটন্ত সোলার পার্টিকেলকে দ্রুত গতিতে মহাকাশে যেতে দেখতে পাবেন। এই আওয়াজটা সম্পর্কে বিজ্ঞানীদের বক্তব্য হলো, সূর্যের বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসের প্রেসারে দ্রুত গতিতে হওয়া পরিবর্তনের কারণে এই আওয়াজটা উপর নিচে হচ্ছে। সূর্যের দ্বিতীয় ভয়ানক আওয়াজ। বন্ধুরা, এই আওয়াজটা পার্কার সোলার প্রোব সূর্যের আরও কাছাকাছি গিয়ে সেখানকার বায়ুমণ্ডলে উপস্থিত গ্যাসের পরিবর্তনকে স্টাডি করে বানিয়েছে, যেটা ভীষণ রহস্যময় এবং এই ধরনের আওয়াজ আপনারা হয়তো আগে কখনো শোনেননি। এবার শুনে নিন সেই আওয়াজটা। আপনারা যদি এই রেকর্ডিংটা মন দিয়ে শুনে থাকেন, তাহলে আপনারা এটা বুঝে যাবেন যে এই আওয়াজটা কখনো দ্রুত শোনা যায়, আবার কখনো ধীরে হয়ে যায়। সত্যি আপনারা যদি এই আওয়াজটাকে কোনো হরর ভিডিওর সাথে যুক্ত করে দেন, তাহলে আপনারা নিঃসন্দেহে ভয় পেয়ে যাবেন। এর সঙ্গে জড়িত টেকনিক্যাল ডেটার উপরে গুরুত্ব দিলে, যখন সোলার পার্টিকেল সূর্যের ম্যাগনেটিক লাইন, যেটা আউটার স্পেসের দিকে যাচ্ছে, সেই রাস্তা দিয়ে এগিয়ে গিয়ে সূর্যের থেকে বাইরে বেরোয়, তখন এর ভিতরে হওয়া প্রেশারের কারণে আমাদের এই অডিওটা শুনলে মনে হয় যেন জোরে কেউ সিটি বাজাচ্ছে। এই জন্য বিজ্ঞানীরা একে হুইসলার মোড ওয়েভস নাম দিয়েছেন। সূর্যের তৃতীয় বিস্ময়কর আওয়াজ। প্রথমে আওয়াজটা শুনে নিন। যখন বায়ুমণ্ডলে উপস্থিত পার্টিকেল উত্তপ্ত থাকে, তখন সেই উত্তাপের কারণে সেই পার্টিকেল চার্জড হয়ে যায় এবং তার প্রেশারেও পরিবর্তন দেখা যায়। এই তৃতীয় অডিওটা হাই চার্জ পার্টিকেলে হওয়া পরিবর্তনের আওয়াজ। আপনাদের জানিয়ে দেব যে এই অডিও ক্লিপটা রিলিজ হওয়ার পর সমস্ত বিশ্বের মহাকাশ বিজ্ঞানীরা নাসার ভূয়সী প্রশংসা করেছিল, কারণ এখানে পার্কার সোলার প্রোব সূর্য থেকে নির্গত বিশেষ ধরনের ল্যাংমোয়ার ওয়েভস পরীক্ষা করেছিল এবং সেটা রেকর্ড করেছিল, যেটা অনেক হাই ফ্রিকোয়েন্সিতে হাই প্রেশারে ট্রাভেল করেছিল। আপনি যদি এটা মনোযোগ দিয়ে শোনেন, তাহলে আপনার এটা কারোর কান্নার আওয়াজ বলে মনে হবে। সূর্যের চতুর্থ আওয়াজ। বন্ধুরা, পরবর্তী আওয়াজটা শুনে আপনাদের মনে হতে পারে যে মাইক্রোফোনের সঙ্গে তীব্র গতির আওয়াজ ধাক্কা খাচ্ছে, কারণ যখন কোনো ভিডিও ক্রিয়েটার আউটডোরে রেকর্ড করেন, তখন তার ব্যাকগ্রাউন্ডের নয়েজটা এইভাবে রেকর্ড হয়ে থাকে। একবার শুনে নিন সেই আওয়াজটা।
এটা সূর্যের সবথেকে ভয়ানক ফেনোমেনন, যেটা যে কোনো সেলেস্টিয়াল অবজেক্টকে ধ্বংস করে দিতে পারে, তার আওয়াজ। হ্যাঁ বন্ধুরা, আমি সৌর তুফানের কথাই বলছি। এই সৌরঝড় এতটাই তীব্র হয় যে মহাকাশে অনেকবার ভয়ানক ধ্বংসাত্মক পরিস্থিতি তৈরি করে। যদিও পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড আমাদের এই সৌর তুফানের হাত থেকে রক্ষা করে। সূর্যের পঞ্চম ভয়ানক আওয়াজ। প্রথমে আওয়াজটা শুনে নিন। আপনারা চতুর্থ অডিওর আওয়াজের সঙ্গে এই আওয়াজটার মিল পেয়ে থাকবেন। এই আওয়াজটা পার্কার সোলার প্রোব আরও সামনে গিয়ে রেকর্ড করেছে, যেটা সূর্যের উপর চলা দ্রুত বেগে প্রবাহিত হওয়া এবং ম্যাগনেটিক ফিল্ডে হওয়া পরিবর্তনকে তুলে ধরেছে। এই ওয়েবসগুলোর বিষয়ে বিজ্ঞানীদের বক্তব্য, যদি সৌরঝড়ের মাধ্যমে ট্রাভেল করে এই আওয়াজ পৃথিবীর বায়ুমণ্ডলে পৌঁছায়, তাহলে পৃথিবীর কক্ষপথে ঘুরতে থাকা হাজার হাজার স্যাটেলাইটের সিগন্যালকে দুর্বল করতে পারে এবং সমস্ত ইলেকট্রনিক ডিভাইস ড্যামেজ করে দিতে পারে। এই জন্য এগুলোকে সবথেকে ভয়ঙ্কর এনার্জি ওয়েভ বলা হয়। সূর্যের ষষ্ঠ আওয়াজ। সূর্যের এই 6 নম্বর আওয়াজটা আগের 5টা আওয়াজের তুলনায় একেবারেই আলাদা, কারণ এটা সূর্যের বায়ুমণ্ডল, প্লাজমা ওয়েভস অথবা গ্যাসের আওয়াজ নয়, বরং সেই সমস্ত ছোট পিণ্ডের আওয়াজ যা সূর্যের মাধ্যাকর্ষণের জন্য আশেপাশে আটকে আছে। এবার এই সমস্ত জিনিসগুলো সূর্যের চারিদিকে ঘুরতে ঘুরতে সূর্যের দিকে এগিয়ে যাওয়ার সময় পার্কার সোলার প্রোবের সঙ্গে ধাক্কা খাচ্ছে। শুনুন সেই আওয়াজটা। নাসার এই সোলার মিশনটা ততটাও সহজ নয়, কারণ মহাকাশে থাকার সময় তার সঙ্গে হাজার হাজার ডাস্ট পার্টিকেল এবং ছোটোখাটো উল্কাপিণ্ডের সঙ্গে সংঘর্ষ হয়। তাই ভয়ানক ক্ষতির হাত থেকে বাঁচানোর জন্য নাসা এই মহাকাশ যানটাকে অনেক শক্তিশালী করে তৈরি করেছে। বন্ধুরা, নাসার মতো ভারতও সূর্যকে বোঝার জন্য আদিত্য L1কে লঞ্চ করেছে। আগামী 120 দিনে সে তার নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাবে। তার সেই গন্তব্যটা হলো ল্যাগ্রেঞ্জ পয়েন্ট 1, যেটা পৃথিবীর থেকে 15 লক্ষ কিলোমিটার দূরে আছে। আমরা অপেক্ষায় আছি যে শীঘ্রই আমরা সূর্যের অনেক রহস্যময় তথ্য সম্পর্কে জানতে পারবো। সো বন্ধুরা, এবার আমাকে কমেন্ট করে জানান, এই যে সূর্যের 6টা আওয়াজ আপনারা শুনলেন, এর মধ্যে কোনটা শুনতে আপনার কাছে সবথেকে ভয়ানক লেগেছে?